আজকে যাব আমার একটা ঠাম্মার শ্রাদ্ধ খেতে, তার জন্য দেখো আমি সাজুগুজু করে নিচ্ছি। যেহেতু শ্রাদ্ধ বাড়িতে যাব, এই জন্য বেশি কালারফুল শাড়ি পরিনি, সিম্পল শাড়ি পরে নিছি। আর হ্যাঁ, শ্রাদ্ধ বাড়িতে গিয়ে কি কি খাওয়া দাওয়া করলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন মনে করো আমি হালকা পাতলা করে সেজে নিচ্ছি, আবার বেশি করে সাজা যাবে না। বেশি করে সাজুগুজু করলে অনেকে মনে করতে পারে আমি বিয়ে বাড়ি যাচ্ছি। আচ্ছা, তোমরা কে কে শ্রাদ্ধ বাড়ি খেতে পারো না? অনেকে কিন্তু আছে শ্রাদ্ধ বাড়ি খেতে পারে না, অনেকে খেলে নাকি বমি করে, তাদের নাকি গা গোলায়, কিন্তু আমার এরকম সমস্যা হয় না। তো এখন আমি হালকা করে লিপস্টিক পরে নিছি, বেশি আবার লিপস্টিক পরিনি। ঘরে যা হালকা পাতলা গয়না আছে সেগুলো এখন পরে নিচ্ছি। আচ্ছা, আমার এই গলার নেকলেসের ডিজাইনটা তোমাদের কেমন লাগছে বলো তো? আমার তো খুবই ভালো লাগে। নেকলেস, মঙ্গলসূত্র আর হচ্ছে শাখাটা পরে নিছি, আংটি পরে নিছি, আর কিছু পরবো না, একদম সিম্পলে যাব। আয়নার সামনে নিজেকে দেখে মনে হচ্ছিল কি একটা কম আছে, তারপরে একটুখানি আইলাইনার পরে নিছি যাতে কেউ বুঝতে না পারে। সাজাগুজা কমপ্লিট, বাইরে এসে দেখি দেবর খাচ্ছে, সে আমাদের সাথে যাবে না, তার নাকি গা গোলায় আবার, মানে ওই শ্রাদ্ধ বাড়ি খেতে পারে না। যাই হোক, আমরা ভ্যানে করে সবাই মিলে চলে আইছি শ্রাদ্ধ বাড়িতে। প্রথমে গিয়েই বসে পড়েছি কাকিরা সহ আমি। ফার্স্টে আমাদের প্লেট দিয়ে দিছিল, প্লেট দিয়ে ভাত না দিয়ে আগেই শুক্তো দিয়ে দিছিল। আমার তো যে কোনো অনুষ্ঠানের শুক্তো রান্নাটা বেশি ভালো লাগে, শুক্তো দিয়ে খাবো, তার ভিতর এসে দিয়ে দিল ডাল। কেমনটা লাগে তোমরাই কও। আমার কাছে শুক্তো আর ডাল একসাথে খেতে ভালো লাগে না, আলাদা আলাদা খেতে ভালো লাগে। দুইটা খাবার একসাথে মিক্সড করে খাচ্ছিলাম, কোনো টেস্ট পাচ্ছিলাম না। তারপরে আমাদের দিয়ে দিছিল মাছ, আমাকে একটা বড় সাইজের মাছের পেটি দিছিল, আর তারপরে দিয়ে দিছিল এক ওরং ডাল। পুরো ডাল না, এটা হচ্ছে আলুর তরকারি, কিন্তু আলু দিছিল না, পরে আমি আলু চাইয়ে নিছিলাম। তারপরে চিপস দিছিল। যে পরিমাণ তরকারি দেছে আলুর, তা আমি 7 দিনও খেয়ে পারবো না। একটুখানি তরকারি রেখেও দিছিলাম, কারণ আমি খেতে পারতেছিলাম না। তারপরে পায়েস ছিল, পায়েস খেয়ে তারপরে আমরা হাত ধুতে চলে গেছিলাম নদীতে, কারণ কলে প্রচুর ভিড় ছিল। তারপরে একটা পান নিছিলাম, নিয়ে এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো তোমাদের আজকে এই শ্রাদ্ধ বাড়ির ভ্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টে বলবা কিন্তু।